আপনি কি জানেন কোন পাতা বেটে মুখে লাগালে কালো চেহারা সুন্দর হয়ে যায়? মাংস খাওয়ার পর কি খেলে মানুষ অসুস্থ হয়ে যায়? অতিরিক্ত কোন ডাল খেলে মানুষের কিডনিতে পাথর হয়? বেশি ঘুমালে শরীরের কোন মারাত্মক রোগ হয়? কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কি দিয়ে চা খেলে পেটে কখনো গ্যাস অম্বল হবে না? অপশান এ দারুচিনি, অপশান বি আদা, অপশান সি এলাচ, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তর অপশান বি আদা। কোন ফল খেলে শরীরে প্রচুর এনার্জি পাওয়া যায়? অপশান এ Kamala, option B কলা, অপশান সি আম, অপশান ডি তরমুজ। সঠিক উত্তর অপশান বি কলা। পৃথিবীর কোন দেশে কোনো মসজিদ মন্দির নেই? Option A Slovakia, option B America, option C Uttar Korea, option D চীন। সঠিক উত্তর অপশান এ স্লোভাকিয়া। কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ সকালে, অপশান বি দুপুরে, অপশান সি বিকালে, অপশান ডি রাতে। সঠিক উত্তর অপশান এ সকালে। কোন পাতা বেটে মুখে লাগালে কালো চেহারা সুন্দর হয়ে যায়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি কলা পাতা, অপশান সি পেঁপে পাতা, অপশান ডি তুলসী পাতা। সঠিক উত্তর অপশান এ থানকুনি পাতা। মাংস খাওয়ার পর কি খেলে মানুষ অসুস্থ হয়ে যায়? অপশান এ পান, অপশান বি দুধ, option C coffee, option D চা।
সঠিক উত্তর অপশান বি দুধ। নিয়মিত কোন শাক খেলে মানসিক চাপ দ্রুত কমে যায়? অপশান এ কলমি শাক, অপশান বি কুমড়া শাক, অপশান সি পালং শাক, অপশান ডি লাউ শাক। সঠিক উত্তর অপশান সি পালং শাক। অতিরিক্ত কোন ডাল খেলে মানুষের কিডনিতে পাথর হয়? অপশান এ খেসারির ডাল, অপশান বি মুগ ডাল, অপশান সি ছোলার ডাল, অপশান ডি মসুর ডাল। সঠিক উত্তর অপশান ডি মসুর ডাল। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলার নাম কি? Option A kabaddi, option B দাবা, option C cricket, option D football. সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে কিডনি সবসময় ভালো থাকে? অপশান এ আদা, অপশান বি পেঁয়াজ, অপশান সি রসুন, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তর অপশান এ আদা। টাইট জিন্স প্যান্ট পরলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B হৃৎপিণ্ড, অপশান সি ফুসফুস, অপশান ডি পাকস্থলী। সঠিক উত্তর অপশান বি হৃৎপিণ্ড। পৃথিবীর কোন দেশে যৌতুক নিয়ে ধরা খেলে ফাঁসি দেওয়া হয়? Option A Japan, option B America, option C Italy, option D France. সঠিক উত্তর অপশান সি ইতালি।
পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ডাল ভাত খাওয়া শুরু হয়েছিল? Option A Bangladesh, option B Bharat, option C চীন, অপশান ডি নেপাল। সঠিক উত্তর অপশান ডি নেপাল। নিয়মিত কোন খাবার খেলে দ্রুত মোটা হয়ে যাবেন? অপশান এ কিশমিশ, অপশান বি ডিম, অপশান সি দুধ, অপশান ডি কলা। সঠিক উত্তর অপশান এ কিশমিশ। কোন ফল হার্টের রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? অপশান এ তরমুজ, option B apple, option C কলা, অপশান ডি আনারস। সঠিক উত্তর অপশান বি আপেল। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি আলু উৎপাদিত হয়? Option A Japan, option B Singapore, option C Australia, option D চীন। সঠিক উত্তর অপশান ডি চীন। নিয়মিত কোন গ্লাসে পানি পান করলে অ্যাসিডিটি হবে না? অপশান এ তামার, অপশান বি প্লাস্টিকের, অপশান সি কাচের, অপশান ডি রূপার। সঠিক উত্তর অপশান এ তামার। নারকেল তেলের সাথে কি মিশিয়ে লাগালে চুল পাকবে না? অপশান এ আদা, অপশান বি রসুন, অপশান সি পেঁয়াজ, অপশান ডি লেবু। সঠিক উত্তর অপশান ডি লেবু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশে নির্মাণ হয়েছিল? Option A America, option B Japan, option C England, option D Russia.
সঠিক উত্তর অপশান সি ইংল্যান্ড। ধূমপান করার পর কি খেলে ফুসফুস নষ্ট হবে না? অপশান এ লেবু, অপশান বি রসুন, অপশান সি দারুচিনি, অপশান ডি আদা। সঠিক উত্তর অপশান ডি আদা। নিয়মিত কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ লাউ শাক, অপশান বি পালং শাক, অপশান সি কুমড়া শাক, অপশান ডি পাট শাক। সঠিক উত্তর অপশান বি পালং শাক। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি পরিমাণে হীরা পাওয়া যায়? Option A America, option B Brazil, option C চীন, অপশান ডি জাপান। সঠিক উত্তর অপশান বি ব্রাজিল। মধু খাওয়ার পর কি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ দুধ, অপশান বি চা, অপশান সি ঘি, অপশান ডি কফি। সঠিক উত্তর অপশান সি ঘি। বেশি ঘুমালে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, option B jaundice, option C হৃদরোগ, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তর অপশান সি হৃদরোগ। হার্ট স্বাভাবিক রাখার জন্য কোন ফল খাওয়া উচিত? অপশান এ কলা, অপশান বি ডালিম, অপশান সি আঙুর, অপশান ডি খেজুর। সঠিক উত্তর অপশান ডি খেজুর।
দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? অপশান এ মধু, অপশান বি রসুন, অপশান সি চিনি, অপশান ডি লবণ। সঠিক উত্তর অপশান বি রসুন। আমাদের শরীরের কোন অঙ্গ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? অপশান এ কান, অপশান বি চোখ, অপশান সি নাক, অপশান ডি ত্বক। সঠিক উত্তর অপশান সি নাক। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।